লম্বা সময় নিয়ে মানে কি আমরা কি এখন রাজত্ব হয়ে গেছি যে হাতে ধরা মানুষ দেশ চালাবে যতদিন তারা ক্ষমতায় থাকতে চায়? এই খেলা তো আমরা আগেও দেখেছি। দুই হাজার ওয়ান ইলেভেনের সরকার একই কথা বলেছিল, তারা কতদিন টিকেছে?
বর্তমান যে অন্তর্বর্তী সরকার যতদিন প্রয়োজন ততদিন ক্ষমতায় থাকবে, তার মানেই হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘ হবে, পরিষ্কার।
আমাদের সবাই একত্র হতে হবে, এটা করতে হবে, কঠিন কাজ করতে হবে। কঠিন যদি না হন এটা পারবেন না, থেকে যাবে, মানে বীজ থেকে যাবে, বীজ থাকলে তো একটা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
নতুন সরকার দায়িত্ব নিতে না নিতেই নতুন করে রাজনৈতিক চাপের মুখে পড়েছে, সেটি পরিষ্কার। সজীব ওয়াজেদ জয় দাবি করছেন নব্বই দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। অন্যদিকে আসিফ নজরুল বলছেন যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার যতদিন প্রয়োজন ততদিন ক্ষমতায় থাকবে, তার মানেই হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘ হবে, এটি পরিষ্কার। নাহিদ ইসলাম অবশ্য বলেছেন নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুত ক্ষমতা হস্তান্তরই লক্ষ্য। দ্রুত, সবাই দ্রুত বলছেন, যতদিন প্রয়োজন বলছেন, কিন্তু বোঝাই যাচ্ছে যে একটা আমূল সংস্কার করতে চায় অন্তর্বর্তী সরকার। ডক্টর ইউনূস তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে আসেননি যে তিন মাসের মধ্যে তিনি ক্ষমতা হস্তান্তর করবেন, একটা নির্বাচন করবেন, সেটাই তার লক্ষ্য। তারা বারবার বলছেন যে তাদের লক্ষ্য হচ্ছে আমূল সংস্কার, বিচার বিভাগ, প্রশাসন, নির্বাচন কমিশন, এই সংস্কার ছাড়া আসলে যে নির্বাচন যেটি হবে তার মধ্য দিয়ে যেই গণমানুষের আকাঙ্ক্ষা এবং নির্বাচনকে যে কুক্ষিগত করা, তার যেই প্রচেষ্টা, তার যেই যেই চলমান যেই পদ্ধতি, সেটার পরিবর্তন হবে না। একটা আমূল সংস্কার করতে চায় ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সেই কথাটা ডক্টর আসিফ নজরুল কিন্তু পরিষ্কার করে বলছেন। অন্যদিকে আওয়ামী লীগের চাওয়া কি? আওয়ামী লীগের চাওয়া হচ্ছে দ্রুত নির্বাচন দিয়ে তারা জয় পরিষ্কার বলছেন যে তারা বিশ্বাস করে তারা ক্ষমতায় আসবে, যদি ক্ষমতায় নাও আসে তারা বিরোধী দলে থাকবেন। অন্তর্বর্তী সরকারকে আবার মাহবুবুল হানিফ স্বাগত জানিয়েছেন, আবার বলছেন যে যাতে সংখ্যালঘুদের উপর অত্যাচার না হয় এবং যাতে আওয়ামী লীগ তারা যাতে নির্যাতন নিপীড়নের শিকার না হয়। অর্থাৎ নমনীয় একটি অবস্থান নিয়েছে, নিয়ে তারা খুব দ্রুত সম্ভব এই সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, অর্থাৎ আওয়ামী লীগ যে একদম রাজনৈতিকভাবে তার মৃত্যু ঘটে গেল অভ্যুত্থানের মধ্য দিয়ে, তার আবার ফিরে আসতে চায়। তারা জানে যে ফিরে আসার পর নানা ইস্যু নিয়ে তারা আন্দোলন করবে এবং সেই ক্ষেত্রে তো সংখ্যালঘুদের উপর হামলা, তার বিচার, এই বিষয়গুলো তারা সামনে এনে আস্তে আস্তে সংগঠিত করবে এবং ভারতের একটি সমর্থন তারা অতীতে পেয়ে এসছে। ভবিষ্যতেও এই ইস্যুটা যদি তারা জোরালো করতে পারে তাহলে ভারত সহ পশ্চিমাদের দৃষ্টি কাটতে পারবে, ফলে তারা আভ্যন্তরীণভাবে এবং আন্তর্জাতিকভাবে শক্তিশালী হবে। এটাই তাদের লক্ষ্য। অর্থাৎ তাদের লক্ষ্য এটা না যে বিচার, যেমন আজকে সজীব ওয়াজেদ জয় বলছেন যে অতীত ভুলে যেতে, এবং বলছেন যে তার মা কোনো নির্দেশ দেননি, এটা পুলিশের সংশ্লিষ্ট কর্মকর্তারা তারা দায়ী, তাদের কারণে এটি ঘটেছে, এমন একটি বলার চেষ্টা করছে। এই অর্থাৎ এই যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যার কারণে বলা হচ্ছে যে শেখ হাসিনাকে আদালতের মুখোমুখি হতে হবে, আন্তর্জাতিক আদালত অথবা দেশীয় আদালত, সেই বিষয়টিকে এড়িয়ে যাওয়ার জন্য তারা এখন পুলিশের কর্মকর্তাদের উপর দোষ চাপানোর চেষ্টা করছে। এই পরিস্থিতিটা আরো জোরালো হবে যদি তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ অন্তর্বর্তী সরকার যদি দীর্ঘ সময় থাকে, সে বিচার অনুষ্ঠানের ব্যাপারে বদ্ধপরিকর থাকবে। কিন্তু সেটি যদি করে চলতে থাকে তাহলে আওয়ামী লীগ রাজনৈতিকভাবে তার আরো মৃত্যু ঘটবে, যখন নাকি শেখ হাসিনা আদালতের কাঠগড়ায় দাঁড়াবে। সুতরাং এই পরিস্থিতি উত্তরণে তারা চায় যে অতীতের বিষয়গুলি আর সামনে না এনে তারা সামনে নির্বাচনের মধ্য দিয়ে তারা একটা আত্মরক্ষার একটা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। তার বহিঃপ্রকাশ ঘটছে এই সজীব ওয়াজেদ জয়ের কথার মধ্য দিয়ে। অর্থাৎ আওয়ামী লীগের এখন কি চিন্তা, সেটি সম্ভবত সজীব ওয়াজেদ জয় তার মায়ের সাথে পরামর্শ করে সেই চিন্তাটা প্রতিদিন বিভিন্ন টেলিভিশনের সাক্ষাৎকারের মধ্য দিয়ে প্রকাশ করছেন। এই এই জন্য যত দ্রুত নির্বাচন হবে ততই হচ্ছে আওয়ামী লীগ তার অস্তিত্ব রক্ষা করতে পারবে। অর্থাৎ যখনই আওয়ামী লীগ নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে ঢুকে যাবে তখন আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো বিচার, যে যেই সমস্ত সদস্যরা খুন, জখম, হত্যা, রাহাজানি, দুর্নীতি, লুটপাট, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। অর্থাৎ নির্বাচন এবং এই সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আওয়ামী লীগ বাঁচার চেষ্টা করছে।
সেটা কি সম্ভব হবে? এটা কি অন্তর্বর্তীকালীন সরকার তারা কি বুঝতে পারছে না? তার পেছনে যে বিশাল ছাত্রদের যেই একটা চাপ রয়েছে, তাদের তাদের যে বিচারের দাবি, সেই বিচারের দাবি কি উপেক্ষা করতে পারবে? পারবে না। বিএনপি কি মেনে নেবে যে ঠিক আছে নির্বাচন হোক, আমরা ক্ষমতা দেবো, বিচার টিচার দরকার নেই? না, তারাও সেটি সেই ফাঁদে পা দেবে না। ফলে একটা জটিল রাজনৈতিক সমীকরণ সামনে, সেই সমীকরণে কিভাবে এই অন্তর্বর্তী সরকার তার মেয়াদটা কি আসলে কি নব্বই দিনের মধ্যে সে নির্বাচন করে বিদায় নেবে, নাকি লম্বা সময় নেবে? আসিফ নজরুল যদিও বলেছেন যে যতদিন দরকার ততদিন থাকবে, আবার নাহিদ ইসলাম বলছেন দ্রুত নির্বাচনী লক্ষ্য। সব মিলিয়ে এখনো কিন্তু একটা অস্পষ্টতা আছে যে সরকার আসলে কি কি তার পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো সম্পন্ন কিভাবে করবে, কবে নাগাদ শুরু করবে, সেই পুরো বিষয়টি না পরিষ্কার না হওয়া পর্যন্ত কিন্তু এক ধরনের রাজনৈতিক অচল অবস্থা, অস্পষ্টতা মানুষের মধ্যে থাকবে, এটি স্বাভাবিক দর্শক।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
যেটা আমি সবসময় বলে আসছি, আবারও বলব, এই জাতির সম্ভাবনা অসীম। এই জাতির যে তরুণ সম্প্রদায়, তার যে সৃজনশীলতা, তার যে উদ্যম অন্য জাতির তুলনায় অনেক অনেক বেশি। এই এতটুকুন জায়গার মধ্যে আমরা সতেরো কোটি মানুষ থাকি। এই সতেরো কোটি মানুষকে আমরা আরো বহু উপরে নিয়ে যেতে পারি। শুধু এই গুতাগুতি, মারামারি, খুনাখুনি এটার থেকে বাঁচতে, আর তো কিছু নেই। তো ওরা তো জানে সবাই কি করতে হয়। কাজে উপর অন্যরা কি মনে করলো সেটা সেটা দুঃখ পাওয়ার চাইতে বড় কথা হলো এটা এসছে। বড় কথা হলো যে আমরা নিজেদেরকে কি দেখতে চাই, আমাদের স্বপ্নটাকে, আমাদের স্বপ্ন আমরা বাস্তবায়ন করব। এবং আমাদের স্বপ্ন বাস্তব, আমাদের যে স্বপ্ন, আমাদের যে ক্ষমতা, এটা যদি আমরা করি, পৃথিবীর মানুষ এমনি বাহবা দেয়। পৃথিবীর বহু দেশে তো যাই, কাজে দেখি এর চাইতে ঘনিষ্ঠ একটা জাতি, পরিবারভুক্ত জাতি খুব কম দেশে আছে। আমরা ভাগ্যবান জাতি সেই হিসেবে। ওগুলো সব নষ্ট হয়েছে বলে তাকে দুঃখের মধ্যে। কাজে আপনি এটা যদি পরিষ্কার না করে আর যাবেন কোথায়, আবার বর্বরতার মধ্যে থেকে গেল। কাজে এটা পরিষ্কার করতেই হবে, এটা এটার কোনো বিকল্প নেই। আপনি যতভাবেই বলেন প্রত্যেকটা জিনিস, এটা এই না যে এই জিনিস নষ্ট হয়ে গেছে ওরকম না, পুরো জিনিসটাই পচে গেছে। এই পচা জায়গাতে আবার নতুন তরতাজা জাতি আবার তৈরি করতে আমরা পারি। শুধু আমাদের সবাই একত্র হতে পারে, এটা করতে হবে, কঠিন কাজ করতে হবে। কঠিন যদি না হন এটা পারবেন না।
ওই থেকে যাবে, মানে বীজ থেকে যাবে, বীজ থাকলে তো একটা সমাধানে হবে না। তো আপনি বলছেন, আমি বলছি আপনার একটা অংশ, কিন্তু আরো বিষয় আছে, সব একসঙ্গে দিতে হবে এবং করতে হবে। এটা মুক্তি পাওয়ার উপায় নেই। এটা করে দিলাম, বাবা পেয়ে গেলাম, চলে গেল, ওটা না, পুরো বডিটাই হলো পচা। আমি অর্থনীতি পাই নাই,
জুবলি গ্রামের স্যার।
আমি শান্তির জন্য পেয়েছি। যাক, ওইটা করতে হবে। যেগুলো বলছেন এগুলো অনেকগুলো বিষয় আছে, একসঙ্গে বসতে হবে, করতে হবে। সব লটর পটর অবস্থার মধ্যে আছে, কোনোটাই ঠিক মতো চলে না। কাজে এটাকে ঠিক করা এবং সবাইকে সমর্থন দিতে হবে। আপনারা যদি বলেন যে না এটা পারতেছে না তাহলে বাদ দাও, তাহলেও শেষ হবে না, শেষ। এর মধ্যে একতা, এটি হলো চ্যালেঞ্জ। একতা হলে সবকিছু সম্ভব, ঐক্যটা সব সবাই এগিয়ে থাকবে। আমি আমি কর্মসংস্থান সরকার করে দেবো এটার কথা বলতেছি না তো। আমার কথাটা হলো আমরা সব আমরা চাকরি চাই না, আমরা চাকরি প্রার্থী নই, আমরা চাকরির দাতা প্রত্যেক। কাজে সেই জিনিস এই আয়োজন, এটা আয়োজনের বিষয়। কাজে প্রত্যেকের মধ্যে শক্তি আছে, একজন পারে একজন পারে। এটা পৃথকভাবে এখন আমাকে, আমি তো ডিটেলস এর জানি না। রংপুরে যখন আসতাম তখন অনেক কথা জানতাম, বহুবার এসেছি, বহুবার গেছি। কাজে এখন আবার নতুন ভাবে দেখতে হবে কোনটার কি অবস্থা। সবকিছু সম্ভব। যন্ত্র যেটা আমরা নিজেদের জন্য তৈরি করেছি এটা পচে গেছে বলে কিছু হচ্ছে না। যন্ত্র যদি ঠিক মতো সব কিছু সমাধান আছে। কাজে এখন আমরা যন্ত্রটা ঠিক করি আগে, হলে কাজ করতে থাকবে। ঘড়ি ঘন্টা বাজবে যখন ঘড়ি চলে না, অচল ঘড়ি নিয়ে আপনি কি করবেন? এটা এটা নিয়ে যত কান্নাকাটি করেন কিছু করতে পারবেন না। কাজে যন্ত্রটা ঠিক যন্ত্রটা ঠিক করার জন্য এটাই হলো মুহূর্ত, সেখানে আপনাদের ভূমিকা খুব। এইটা তো কেউ বলে না, এগুলো আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা নিয়ে কারোর কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেবো, বললে করে দেবে।
লম্বা সময় নিয়ে মানে কি? আমরা কি এখন রাজত্ব হয়ে গেছি যে হাতে ধরা মানুষ দেশ চালাবে যতদিন তারা ক্ষমতায় থাকতে চায়? এই খেলা তো আমরা আগেও দেখেছি। দু হাজার ওয়ান ইলেভেনের সরকার একই কথা বলেছিল, তারা কতদিন টিকেছে? এই সরকার যদি এখন টিকতে চায়, সেভাবে থাকতে চায়, আমি তাদেরকে অনুরোধ করব প্লিজ আপনারা ওই ভুলটা করেন না। এই এই চেষ্টা আগেও করা হয়েছে, আপনাদের পলিটিক্যাল ম্যান্ডেট নাই। আপনাদের এই বাস্তবতা মানতে হবে যে বাংলাদেশে দুটি বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ এবং বিএনপি। আমাদের সাপোর্টার আছে, সমর্থক আছে। মানুষের সাপোর্ট ছাড়া, মানুষের ভোট ছাড়া আপনারা ক্ষমতায় টিকতে পারবেন না।
ওয়ান ইলেভেনের সরকার চেষ্টা করেছিল যে তারা সংস্কার করবে, শেষমেশ কি হয়েছে? তারা কোনো কিছুই করতে পারেনি। আপনাদের কাছে আমি দাবি করছি, আপনারা প্লিজ এই চেষ্টা করেন না, কারণ যেটা হবে যে আপনারা ব্যর্থ হবেন, আপনাদের বদনাম হবেন, বাংলাদেশের মানুষ আপনাকে রাস্তায় টানে না টেনে নামাবে, আপনারা টিকতে পারবেন না, কারণ আপনার মানুষের সমর্থন নাই, আপনাদের জনগণের ভোট নাই। তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। একাত্তরে আওয়ামী লীগ লড়াই করেছে, একাত্তরে আমরা শেষমেশ হতিয়ার তুলে বাংলাদেশকে স্বাধীন করেছি। পঁচাত্তরে চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার, আওয়ামী লীগের নেতা বড় বড় নেতাদের, সম্পূর্ণ নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও আওয়ামী লীগ টিকে আছে। আজকে আওয়ামী লীগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে। আওয়ামী লীগ এখন এত শক্তিশালী, আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি, আমি আওয়ামী লীগের সাথে আছি। আওয়ামী লীগকে আমি ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, চার বছর পর হোক, পাঁচ বছর হোক পরে হোক, আওয়ামী লীগ ফেরত ক্ষমতায় আসবেই আসবে, কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
অবশ্যই এই নির্বাচন যদি নিরপেক্ষ হয়, আর আমরা চাই, আমি চাই দ্রুত নির্বাচন, কারণ সংবিধানে আছে যে নব্বই দিনের মধ্যেই একটা সংসদ ডিসলভ করার নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে। এর বাইরে কোনো উপায় নেই। এর বাইরে গেলেই মানে একটা অনির্বাচিত অংশ অসংসদীয় সরকার, মানে যেটাকে বলা হয় ইলিগাল। তো নির্বাচন, আমার বিশ্বাস গত পনেরো বছরের যে উন্নয়ন বাংলাদেশের মানুষ দেখেছে, ভোগ করেছে, যে শান্তি ভোগ করেছে, হ্যাঁ সরকারের ভুল হতে পারে, অবশ্যই ভুল হয়েছে, তবে এই যে শেখ হাসিনার সরকারের যে উন্নয়ন আর শেখ হাসিনার সরকারের যে শান্তি এনেছে, এইটা কেউ অস্বীকার করতে পারে না। আজকে কি পরিস্থিতি বাংলাদেশে, কি পরিস্থিতি, সবার উপর হামলা হচ্ছে, কোনো আইন শৃঙ্খলা নাই, হিন্দুদের উপর হামলা হচ্ছে, স্বাধীনতার চেতনার উপর হামলা হচ্ছে। পনেরো বছর এই অশৃঙ্খলা বাংলাদেশে, এই বিশৃঙ্খলা ছিল না, কারণ আওয়ামী লীগ এটাকে নিশ্চিত করেছে। তো আপনারা যদি সেই শান্তি ফিরে চান, সেই উন্নয়ন ফিরে চান, আপনাদের একটাই উপায়, কারণ আপনারা অন্য সরকার দেখেছেন, কোন সরকার বাংলাদেশের এরকম উন্নয়ন করতে পারেনি। আর যদি আওয়ামী লীগকে ফের ক্ষমতায় ভোট না দিন, বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে, সোজা কথা। আপনারা এটা বাংলাদেশের মানুষের উপর, আপনারা যদি চান বাংলাদেশ পাকিস্তান হয়ে যাক, আওয়ামী লীগকে ভোট দিয়েন না। তবে আপনারা যদি না চান যে বাংলাদেশ পাকিস্তান হয়ে যান, আপনাদের একটা মাত্র উপায়, আওয়ামী লীগকে ভোট দিতেই হবে।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।